পারছি 3 মিনিটে। ও মা,
বাংলাদেশে এখনো যারা প্রফেশনালি স্টান্ট করতেছে তারা নেক্সট লেভেলে চলে যেতে পারে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? Welcome to my official Facebook page and YouTube channel. কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ বিএসবির চ্যাম্পিয়নশিপের জন্য ওরা ভিডিও বানাইতেছে, মুন আর প্রত্যয়। অবস্থা তোমার?
আবার বেশি
ভালো না ভাই, ভালো না।
ওরা অনেক কষ্ট করতেছে, দেখা ভালো লাগলো আমার। ওদের দেখা আমার 2017 সালে কথা মনে পড়ছে। অ্যান্ড 2017 সালে এরকমভাবেই আমরা ভিডিও করছি চ্যাম্পিয়নশিপের জন্য। ওই দিনগুলো এখন আর নাই, এখন বড় হয়ে গেছি, বুড়ো হয়ে গেছি। তো আজকে আসছি ওদের সাথে এখন প্র্যাকটিস করব। এখন চ্যাম্পিয়নশিপের জন্য প্রস্তুতি নিতেছে। মানে টেক নিছো, টেক নেওয়ার পরেও তাও একটা মনে হয় কমপ্লিট হয়েছে না।
আরে না ভাই, একটা তো কমপ্লিট হয়েছে, বাট ওটাতে স্যাটিসফাই না।
ওকে,
সেকেন্ড যেটা ভালো ছিল ওই টাইমে ফোন গেছে অফ হয়ে।
ওই যে টেম্পারেচারের জন্য এরকম হয়েছে। আইফোন এরকমই প্যারা দেয়, ভিডিও করতে গেলে প্যারা দেয়, আর সব কিছু করতে গেলে আমরা প্যারা খাই ভাই। এই যে স্টান্ট সাইকেল পরিমাণে প্যারা দেয়। এই যে আমার সাইকেলের অবস্থা, বাঙালি আজকে বাইক করছি, এই যে সাইকেলের চেনের অবস্থা দেখেন,
বাঙ্গারিতে রকশক লাগানো, সরি রে, কি করে ম্যাক্সেস লাগানো,
রকশক না তো অ্যাক্সিয়াম, অ্যাক্সিয়াম ও ম্যাক্সিস লাগানো, এটা তো ভুল বসাতে লাগানো।
ম্যাক্সেস লাগানো। ট্রেডারদের মানেও আসে না, আর ভিউ তো দূরের কথা।
এগুলো আমাদের ডিভাইস নাই। যাদের ভিডিও দেখবেন যে ছাপড়িগিরি করতেছে তাদের মিনিমাম আইফোন 11 অথবা 12, 13 এরকম থাকে।
15-এর নিচে ওরা ইউজ করে না,
15-এর নিচে ওরা ইউজ করে না। আর আমাদের একটা 15 কিনতে গেলে দম বাইরে হয়ে যায়। এই হলো গিয়ে সমস্যা।
কারণ একটা 15-এর দামে আমাদের একটা সাইকেল আসে, ওই কারণে।
এটাই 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 কারণ সাইকেল যদি সেল দিয়ে দেয় তাহলে কি দেখাবো আপনাদের?
তাও আসে না, দুই তিনটা সাইকেল বেচা লাগে।
এখন মানে বাংলাদেশের প্রেক্ষাপটে যে অবস্থা, বাংলাদেশে কেউই এখন আর স্কিল আপডেট করে না, এটা হলো সমস্যা। স্কিল আগে তো সাপোর্ট পেলে না স্কিল আপডেট করবে, আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে স্কিল কেন আপডেট?
সাপোর্ট করে না, আপনারা ছাত্রীগিরিতে সাপোর্ট করেন।
কথা হলো গিয়া যারা মেনলি আসলে ছাপড়িগিরি করে তারাই মেনলি ভাইরাল হয়, আর আমরা কেন স্কিল আপডেট করি না? স্কিল আপডেট না করার কারণ হচ্ছে যে সাপোর্টটা। তো আমাদের এমনিতেই ফাইন্যান্সিয়াল অবস্থা খুবই খারাপ, এর উপরে যদি আবার সাপোর্ট না পাই আপনাদের থেকে তাহলে কেমনে? আপনারা একটু যারা ভালো স্টান্ট করে তাদেরকে ফলো করবেন এবং অবশ্যই সাপোর্ট করবেন, তাহলে অবশ্যই বাংলাদেশে অবশ্যই ভালো ট্যালেন্ট আছে ভাই। বাংলাদেশে এখনও যারা প্রফেশনালি স্টান্ট করতেছে তারা নেক্সট লেভেলে চলে যেতে পারে যদি আপনারা একটু সাপোর্ট করেন। এখন বাজে কয়টা? এখন মনে হয় কত, 8টা বাজে।
8টা বাজে,
8টা বাজে।
8টা 2।
আমরা আসছি সকাল 6টা বাজে, সকাল 6টা বাজে আসছি, ঘুম থেকে উঠছি 5টায়।
ঘুম থেকে উঠছি 5টায়।
অ্যান্ড দেখেন আমরা কত প্যারা নিয়ে তারপরে সেফটি মেনটেন করে তারপরে আমরা প্র্যাকটিস করি। Simon is ready, Simon is ready for.
দোয়া করবেন যাতে ইজ্জত বাঁচাইতে পারি আমার।
2 মিনিট, 2 মিনিট টাইম আছে, মার, সমস্যা নেই, পারবে।
ও ও
1 মিনিট 45 সেকেন্ড।
হুম
হ্যাঁ, পারছি 3 মিনিটে। ও মা,
প্রত্যয়ের ইয়াটা ভিডিও ডান এখন।
এ ভাই তুমি ক্যামেরা অন রাখছো তো?
আমারও ডান,
হ্যাঁ,
আল্লাহ পাচ্ছি তাই।
আমারও ডান।
ক্যামেরা ফুল অন আছে, সব ভিডিও আছে, ওরও ডান, দুজনেরই ডান।
দোয়া করবেন যাতে কিছু পারি, যাতে কোনো 5 নাম্বারটা আমার থাকে।
অবশ্যই দুজন। 5 নাম্বার কে তুমি?
দোয়া করেন যে আমি যে ভাইস প্রেসিডেন্ট, ও যে জুনিয়র ভাইস প্রেসিডেন্ট, আমি যেন ইজ্জতটা রাখতে পারি।
ওরা ইজ্জত নিয়ে টানাটানি আছে। আমার মনে হয় যে ওরা ভালো পারফর্ম করবে, 1 থেকে 5 পর্যন্ত থাকবেই।
আরেকবার ট্রাই মারি।
আবার ট্রাই মারবো।
ক্রস লেগ ফ্লিপ মারি নাই, পেক থেকে ফ্লিপ মারি নাই,
ওই কথাই বাদ দে,
তুমি ফ্লিপ মারবা, দেখবা যে টাইম এমনি এমনি চলে যাবো। 2 মিনিটের পরে আসলে মাথা ঠিক থাকে না ভাই।
বারের থেকে পোল্ট্রি মারি নাই।
আবার দুটো ঘানি রাখে
এগুলি তো ভাই ডেঞ্জারাস, এগুলো মারবা তোমার পরের ইয়াতে, ফাইনালে মারবা।
ফাইনাল
তো জানি না ভিডিওটা কীরকম হবে, অত লং করতেছি না এখন। আসলে কিছু স্টান্টের ক্লিপ দেখলে অবশ্যই ভালো লাগবে, কারণ স্টান্ট ছাড়া তো আর ভালো লাগে না ভাই। স্টান্টের ক্লিপ হবে নাকি
ভিডিও যেমনই হোক, অ্যাটলিস্ট আমাদের কষ্ট দেখা এটা একটা ফলো দিয়া দিও। মিনিট 36।
ভাই? ভাই কই গেছে? তুমি কি বৃন্দাবন পার করবা রোল মাইরা?
ইনশাল্লাহ। এই টিপ একেবারে পানি তো নয়।
সো গাইজ, আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই, কারণ অনেক রোদ ভাই, এমনিতেই থাকা যাইতেছে না রোদে, কারণ 9টা বাজলেই রোদের যে তাপ, এটা খুবই বাজে অবস্থা। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, ভিডিওটা বড় করতেছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড বেশি বেশি সাপোর্ট করবেন।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।